Hello everyone, welcome back to my channel Payel's ভ্লগে। তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো কালকে তো তোমরা দেখলে যে আমরা আসলাম, তারপর ওখানে ওইটারও একটা ভ্লগ ভিডিও দিয়েছি। তো আজকে যাব হচ্ছে বরের সাথে কিছু টুকটাক ঘরের বাজার করতে। তো কালকে আসার সময় কিছু বাজার করে নিয়ে আসা হয়েছিল, তারপর এখনও দেখলাম কিছু বাজার করা বাকি আছে, তো লাগবে সেগুলো প্রয়োজন আমাদের, তো সেগুলোই বাজার করতে যাব। আর আমার বর হচ্ছে সকালবেলা স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে চলে এসেছে 3টার দিকে। তো খাওয়া দাওয়া করলাম আর এখন আমি হচ্ছি রেডি। আর রেডি হয়ে তারপর কিছুক্ষণ পর বের হব। তো আমাদের সাথেই থাকো, তাহলে এখানকার বাজারটাও তোমাদেরকে দেখাতে পারবো। তো থাকো আমাদের সাথেই। দেখো। শিমলা। আর ওইটা হচ্ছে আমার বর যেখানে আর্ট শেখায় যে স্কুলে, ওই যে স্কুলটা। আর এখানে হচ্ছে আমরা থাকি ওপরতলায়। তো এখানে আশেপাশে দেখো শুধু সর্ষার ফুল, একদম পুরো জায়গা শুধু জমি আর জমি, দূরে দূরে বাড়িও আছে। তো এখানে পুরো ফাঁকা। তো এখন যাওয়া হচ্ছে আমাদের। খুব ঠান্ডা না এই জায়গাটায়? এটা কি পেয়ারা গাছ নাকি এত ছোট? এখানে আবার এটা কি সজনা গাছ না? সজনা গাছ এখানে একটা আছে, ওই যে ওখানেও একটা। তো এখানে আশেপাশে সর্ষার ফুল। তো এই দেখো খুবই ঠান্ডা বাইরে, আর আমি তো একদম পুরো কি বলবো সোয়েটার ফোয়েটার একদম ঢাকা, আমার শুধু মুখটাই দেখা যাচ্ছে। আর একটা হাত দিয়ে শুধু আমি ফোনটাই ধরে আছি, আর এক হাতে হাত মোজা বুট সব পরে নিয়েছি ঠান্ডার জন্য। তো এখান থেকে আর ভিডিও করব না গাইস, কারণ হচ্ছে এর আগে আমার বরের এখান থেকে নাকি ফোন হাত থেকে চুরি করে হাত থেকে ছিনিয়ে কি কেড়ে নিয়ে গেছিলো। তো তার জন্যে এই রাস্তা পর্যন্ত শুধু ভিডিওটা করব, তারপরে একবারে বাজারে গিয়ে করব, কারণ রিস্ক নিব না, আবার যদি ওরকম কিছু একটা হয় তো তখন আর ফোনটাও আসবে না। তো তার জন্য এইটুকুই শুধু করব, তারপর বাজারের দিকটায় গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
কিছু বাজার করে নিলাম যেগুলো লাগে, ব্রাশ, কাপড় ধোয়া, তারপর হচ্ছে চা ছেঁকার ছেঁকনি নিয়েছি। আর কি নিলাম যেন, চা ছেঁকার ছেঁকনি পর আর কি নিয়েছি, চাকু, এগুলো সব নিয়ে নিয়েছি। আর হচ্ছে রেগুলেটর, ওই যে গ্যাস সিলিন্ডারের ওইটার কিছু প্রবলেম হচ্ছে তার জন্য ওইটাও নিয়েছি। আর এই কেকের দোকান থেকে হচ্ছে দুটা প্যাটিস নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তা এখন এখান থেকে আরও কিছু বাজার করা আছে, সবজি, তো ওগুলো করব, থাকো আমাদের সাথে। এখান থেকে আমাদের হচ্ছে এখন ফুলকপি নিচ্ছি। দুইটাই কি একই নাকি?
হ্যাঁ, এটা বড় 10
একই সমান নীলা। কত এটা? 10 টাকা। তো এখান থেকে সবজি নেওয়া হলো। তো এখন আমাদের এখান থেকে টুকটাক বাজার করা হলো। এখনো আছে বেসন নেওয়া বাকি আছে। বেসন আর কি কি, কোন দিকে? আবার ওইদিকে। তো এখন একটু আরো আগে যাব, দেখি আর কি পাওয়া যায় আগে গিয়ে। একটু বাজারও ঘোরা হচ্ছে আমার। গাইস আমরা এখন চলে আসলাম হচ্ছে মুদিখানার দোকানে। তো এখান থেকে আমাদের কিছু টুকটাক জিনিস নেওয়া হচ্ছে, বাসন মাজার সাবান, তারপর হচ্ছে ম্যাগি মশলা,
हल्दी पाउडर,
তারপর হলদি, হলদি গুঁড়া, আর হচ্ছে আর কি। তো এখন এখান থেকে বেসন এগুলো সব নিব। তো এখান থেকে এগুলো সব নিয়ে আমরা যাব এখন আমাদের রুমের দিকে। আমাদের এখন এগুলো সব প্যাক করা হচ্ছে।
5 7 125।
তো এখন আমাদের তো এখানে আসে এখন যাওয়ার সময় এখন অন্ধকার, পুরো লাইট জ্বালিয়ে যেতে হবে রুমের দিকে। তো আমি তো এখন রাস্তাগুলো ভুলেই গেছি যে কোন রাস্তা দিয়ে এসেছি। সব কয়টা গলি একদম একই লাগছে, দেখো এইদিকে একটা গলি, এইদিকে একটা, আর এইদিকে একটা। হয়েছে সব ব্যাগে নিচ্ছ সব?
চল হ্যাঁ।
তো এখন আমরা যাচ্ছি। এখন চলে আসলাম আমাদের, তো আমরা এখন চলে আসলাম রেসিডেন্সিতে। তো আমাদের তিনতলায় এখন যাইতে হবে, চলো। তো দেখো আমাদের একটা বালতি নেওয়া হয়েছে, এই বালতিটা নেওয়া হয়েছে নোংরা ফেলার জন্য, তারপর কাপড় ধুয়ে রাখাও যাবে। তো এখান থেকে দেখো কি সুন্দর আশেপাশের জায়গাটা, এখান থেকে ওর স্কুলটাও দেখা যাচ্ছে। চলো।
লেবু লেবু।
তো এই যেখানে তো একজন স্যার হচ্ছে লবণ আর লেবু আনতে দিয়েছিল। যাচ্ছি স্যারকে লেবু আর লবণটা দিয়ে এখন আমরা চলে আসলাম আমাদের রুমের দিকে। তো এখানে কিন্তু অনেকে আছে, অনেক স্যার ম্যাম। তো আমাদের গেট থেকে বের হওয়ার পর এখানে দুটো তুলসী গাছ আছে, দেখতেই পারছো। আর এখানে হচ্ছে আমাদের চাদর কাপড় নেড়ে দেওয়া হয়েছে। সবারই গেটের সামনে সামনে দেখো রশি টাঙ্গানো। তো সবাই সবার যে রুম সেই রুমে বাইরে হচ্ছে রশি টাঙ্গিয়ে রেখেছে কাপড় নেড়ে দেওয়ার জন্য। তা আমাদের রুমটা তো দেখতেই পাচ্ছ সব অগোছালো হয়ে আছে। অগোছালো বলতে এগুলো সব কাপড় নেড়ে দেওয়ার জন্য হয়েছে, এগুলো সব ভেজা কাপড় দেখতেই পারছো তোমরা। তো এখন চলে আসলাম আমরা রুমে। গাইস, বাজার থেকে আসার পর হচ্ছে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে আমাদের। তো এখানে আমি হচ্ছে এখন চা বসালাম। এই যে চা আমার প্রায় হয়েই গেছে। তো এই দুটা কাপে ঢালবো চা। তো এখন চাটা হয়ে গেছে, চাটাও নামিয়ে নেব। আমরা তো দুজন আছি, শুধু দুজনেরই চা করছি। তো আমার চাটা প্রায় হয়েই গেছে, দেখছোই তোমরা। তো এই যে দু কাপে নামাবো চা, এখন শুধু একটু জাল হলেই হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এতটাই শেষ করলাম। কেমন লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো, আর লাইকও করে দিও কিন্তু অবশ্যই। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও।